ক্রয় করব এবং সেটিকে বিক্রয় করব। আমরা একটা জিনিস কিনবো, আবার সেটিকে বিক্রি করব। আমার সেই বিক্রি করে লাভ হতে পারে, ক্ষতিও হতে পারে। এবং সেখান থেকে আমার কত লাভ হলো, শতকরা কত লাভ হলো, কত ক্ষতি হলো, শতকরা কত ক্ষতি হলো, এইগুলো আমাদের লাভ ক্ষতির অঙ্ক, সেটাই আজকে আমরা বুঝবো। ঠিক আছে? দেখো, ধরো কোনো একটা জিনিস আমি কিনলাম, তাহলে সেটা আমি যদি কিনলাম, যখন আমি কিনবো সেটা কী হবে? আমার ক্রয় হবে। আর যে মূল্যটা দিয়ে কিনবো সেটা কী হবে? আমার ক্রয় মূল্য হবে। বুঝতে পেরেছো? তাহলে আমি কোনো জিনিস একটা কিনলাম, তাহলে সেটা আমার কী হবে? ক্রয় হবে। আর যে মূল্যটা দেবো তাকে আমার কী হবে? ক্রয় মূল্য হবে। তাহলে আমার ক্রয় মূল্য ধরো আমি ধরলাম 200 টাকা, একটা জিনিস 200 টাকা দিয়ে কিনলাম, আমি ওটা বিক্রি যখন করব তখন কী হবে? ওটা আমার বিক্রয় হবে। আর যে মূল্যটা নেবো সেটা কী হবে? আমার বিক্রয় মূল্য। তাহলে আমার কী হলো? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য আমি ধরো জিনিসটা বিক্রি করেছি 250 টাকায়, এটা কী করলাম? ক্রয় করলাম 200 টাকায়, বিক্রি করলাম 250 টাকায়। ঠিক আছে? তাহলে আমার এখানে লাভ হলো না ক্ষতি হলো? আমরা জানি এখানে আমার 50 টাকা লাভ হলো। তাহলে আমি লাভটা কি করে বের করব? লাভটা আমি বের করবো কি করে?
ওখান থেকে বিয়োগ করে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য থেকে।
বিয়োগ করব। তাহলে আমাকে যখন বিয়োগ করবো তখন কি করব? বড় থেকে ছোট বিয়োগ করতে হবে আমাকে।
হ্যাঁ।
তাহলে আমার বিক্রয় মূল্য বড়, তাহলে বিক্রয় মূল্য থেকে কী করতে হবে?
হুম।
ক্রয় মূল্য বাদ দিতে হবে। তাহলে লাভ হলে আমাকে কি করতে হবে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে। তাহলে লাভ সমান কি করব? বিক্রয় মূল্য মাইনাস কি হবে? ক্রয় মূল্য। ঠিক আছে? এইটাকে ইংরেজিতে বলে কি? সিপি, এটাকে ইংরেজিতে বলে এসপি। ঠিক আছে? কস্ট প্রাইস, সেলিং প্রাইস, লাভটাকে কি বলে? প্রফিট বলে। বুঝতে পেরেছো? তাহলে এবার কি হচ্ছে? বিক্রয় মূল্য কত আমার? 250 টাকা, ক্রয় মূল্য কত? 200 টাকা, তাই তো? তাহলে সমান কত হলো আমার? 50 টাকা। কি হলো? উত্তর বেড়ে গেল। কত বেরোলো? 50 টাকা আমার কি হলো?
লাভ।
উত্তর বেরোলো, লাভ হলো। এবার দেখো, যদি আমার 50 টাকা লাভ হয় তাহলে এবার আমাকে লাভের শতকরা হার বের করতে হতে পারে। আমাকে অঙ্ক এমনও দেবে যে আমার কত শতাংশ লাভ হলো, পার্সেন্টেজ কত হলো, আমার লাভের শতকরা হার কত। তাহলে আমার সবসময় মনে রাখতে হবে যে আমার কি ক্রয় মূল্যটা 100%, 100%-এর উপরে যা হবে সেটা কি হবে? আমার লাভ হবে। 100%-এর কম হলে সেটা কী হবে? ক্ষতি হবে। আমার ক্রয় মূল্য যেটা তার থেকে কম হলে ক্ষতি হবে, ক্রয় মূল্যের বেশি আমি যদি বিক্রি করি তাহলে সেটা আমার লাভ হবে। তাহলে এবার আমাকে লাভের শতকরা হার বের করার কি ফর্মুলা দেখো, যে লাভের শতকরা হার সমান কি, যা হবে আমার কি হবে, ক্রয় মূল্যের ওপর হবে, কারণ ওটাই তো আমার পকেট থেকে গিয়েছে, আমার পকেট থেকে যেটা যাবে সেটাই হবে আমার ইনভেস্টমেন্ট, সেটাই হবে আমার কি বিনিয়োগ, আর বিনিয়োগের ওপরই সব কিছু হবে, ওটাই আমার ক্রয় মূল্য। তাহলে দেখো ক্রয় মূল্যের ওপরে হবে, তাহলে ক্রয় মূল্য কত টাকা হয়েছে, এবার লাভ, আমার যেটা লাভ হয়েছে সেটা গণিত কী করবো 100, এই শতকরা পার্সেন্টেজ বার করতে গেলে কী করতে হবে আমাকে 100 দিয়ে গুণ করতে হবে, বুঝতে পেরেছো? পার্সেন্টেজ করতে গেলে কী করতে হবে আমাকে 100 দিয়ে গুণ করতে হবে।
100
তাহলে দেখো লাভ কত হয়েছে আমার, এখানে লাভ হয়েছে কত হয়েছে 50 টাকা, ক্রয় মূল্য কত আমার 200 টাকা, আর 100 কত, বুঝতে পেরেছো? তাহলে আমার 200 টাকায় লাভ হয়েছে 50 টাকা, 100 টাকায় কত, এটা আমরা যেটা লিখেছি এটা আমরা ঐকিক নিয়মে দেখতে পারি। কীরকম, যে 200 টাকায় আমার লাভ হয়েছে 50 টাকা, 1 টাকায় লাভ হয়েছে 50/200 টাকা, আর 100 টাকায় কত, 100-তে যেটা বার করবো সেটাই আমার কিসে বেরোবে, শতকরাতে বেরোবে। 100-তে যা বার করবো সেটাই কিসে বেরোবে, শতকরায় বেরোবে।
শতকরা
তাহলে আমার 100 টাকায় কত, তাহলে 50/200 গণিত কত 100, তাহলে 100, 100 দিয়ে 200, 2 25 কত 50, তাহলে কত হলো আমার 25% লাভ হলো, কত হলো আমার 25% লাভ হলো।
25%।
তাহলে এটা আমরা বুঝতে পারলাম। এবার দেখো আমরা সাধারণভাবে এটাও বুঝতে পারি যে আমার এইটা কি, এই 200%, এই 200% বলছি, এই 200 টাকাটা এইটাই তো আমার 100%, তাহলে 200 সমান 100%, আর আমার কত লাভ হয়েছে 50 টাকা, তাহলে 50 সমান কত, এটাও করতে পারি আমরা, সে 200 সমান কত 100%, আমার যেটা লাভ হয়েছে 50 টাকা সেইটা সমান কত, তাহলে ওটা আমার লাভ হয়েছে বুঝতে পারছি। তাহলে 5 4 4 25, তাহলে 50 সমান কত 25%, 50 সমান কত 25%, 200 সমান 100%, 50 সমান কত পার্সেন্ট বের করে নিলাম।
25
তাহলে আমি লাভের শতকরার হারটা পেয়ে গেলাম। তাহলে আমরা কি শিখলাম, ক্রয় মূল্য শিখলাম, বিক্রয় মূল্য শিখলাম, বিক্রয় মূল্যের পরে আমরা কি শিখলাম, লাভ শিখলাম। এবার এমনও তো হতে পারে কখনো আমার যে আমার লোকসান হয়েছে, সবসময় আমি কিনলাম, হ্যাঁ লাভ লোকসান হতেই পারে, কখনো আমি কিনলাম সেই জিনিসটা কিনে আমি কখনো লাভ করব কখনো ক্ষতি করব, তাই তো? এবার এইখানে হয়তো আমি 200 টাকায় কিনেছি, দিয়ে আমি হয়তো জিনিসটা 150 টাকায় বিক্রি করলাম, কি করলাম 150 টাকায় বিক্রি করলাম। তাহলে আমি বিক্রি যেটা করলাম সে যে মূল্যটা পাবো সেটাই আমার কী হবে বিক্রয় মূল্য। এবার বিক্রয় মূল্য আমার 150 টাকা, কিনেছি আমি 200 টাকায়, তাহলে আমার এখানে 50 টাকা ক্ষতি হচ্ছে, 50 টাকা আমার লোকসান হবে, তাহলে সেটা আমার কী হলো ক্ষতি হলো।
লোকসান হবে।
কত ক্ষতি হলো? এবার এখান থেকে বাদ দিয়ে দেবো, তাই তো?
50 টাকা।
এবার কোথা থেকে বাদ দেবো? আমি কি বলেছি, সবসময় যেটা বড় থাকবে, যে সংখ্যাটা বড় থাকবে।
যেটা বড় বড় থাকবে
তাহলে আমার এখানে দেখো ক্রয় মূল্য সব লস হলেই যখনই আমার লোকসান হবে তখনই আমার কি হবে, ক্রয় মূল্যটা বেশি হবে, বিক্রয় মূল্যটা কম হবে।
ক্রয় মূল্য
তাহলে আমাকে এখানে কি করতে হবে, লোকসান হলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হবে।
বিয়োগ দেবো।
তাহলে আমাকে কি করতে হবে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য হলো। তাহলে ক্রয় মূল্য আমার কত আছে, 200 টাকা, বিক্রয় মূল্য কত আছে, 150 টাকা।
200।
তাহলে আমার ক্ষতি কত হলো, 50।
50।
কত ক্ষতি হলো আমার, 50 টাকা ক্ষতি হলো।
50।
আমার 50 টাকা কি হলো, ক্ষতি হলো। এবার এটাও তো হতে পারে, এবার আমাকে কি জিজ্ঞেস করবে যে ক্ষতির শতকরা হার কত। তাহলে আমি কি করবো, আবার ক্ষতির শতকরা হার, শতকরা মানে কি, শতকরা মানে 100 কত, 100-তে কত হয়েছে তোমার, এটা তোমার যেটা আসল টাকা সেইটাতে যা ক্ষতি হয়েছে সেইটা আমাকে শতকরায় বের করার মানে হলো গিয়ে 100 টাকায় কত ক্ষতি হয়েছে, বুঝতে পেরেছো? দেখো তাহলে আমার 200 টাকায় ক্ষতি হয়েছে কত, এবার আমাকে লিখতে হবে ক্রয় মূল্য মাইনাস কি হবে, উপরে কত হবে, ক্রয় মূল্যের উপর ক্ষতি, ক্রয় মূল্য এখানে ক্ষতি গণিত কত, 100। তাহলে ক্ষতি বাই ক্রয় মূল্য গণিত কি 100।
100।
তাহলে ক্ষতি আমার কত হচ্ছে, দেখো ক্ষতি হচ্ছে আমার 50 টাকা, ক্রয় মূল্য কত 200 টাকা, আর 100 কত 20, 25, 50 থেকে 50, 50 চারে 50 চারে 200, 4 25 100, তাহলে কত হচ্ছে আমার 25% কি হচ্ছে, ক্ষতি হচ্ছে, 25% ক্ষতি হচ্ছে।
50 200। কত? কত?
তাহলে বোঝা গেল যে ক্ষতির শতকরা হার, লাভের শতকরা হার, ক্রয় মূল্য কি, বিক্রয় মূল্য কি, বুঝতে পারলে? সবসময় একটা কথা মনে রাখবে যে আমার কি ক্রয় মূল্য বলতে যেটা আমি কিনলাম সবসময় সেটাই হবে এমন কোনো মানে নেই। তুমি হয়তো কোনো জিনিস কিনে আনলে কাটোয়া থেকে বা কোথাও আমরা কিনে আনলাম, কলকাতা থেকে কিনে আনলাম, হ্যাঁ, এবার সেই জিনিসটা হয়তো যেখানে কিনলাম সেখানে দাম নিলে হয়তো আমার 100 টাকা, আমার ট্রেনে কিছু টাকা ভাড়া লেগেছে, আবার কাটোয়া থেকে আসতে কিছু টাকা ভাড়া লেগেছে, তাহলে আমার কী হবে, সেইগুলো তো আমার সেই টাকাটা আমার খরচা তো হচ্ছে। আমি ধরো কলকাতা থেকে একটা জিনিস কিনলাম, কলকাতা গেছিলাম আমি, ঠিক আছে, কলকাতা গেছি, আমি কলকাতা গিয়ে কী করেছি, আমি একটা জিনিস কিনেছি, কতই 100 টাকায় কিনেছি, ঠিক আছে, 100 টাকায় কিনেছি। এবার আমার ট্রেনে টিকিটে খরচা হয়েছে 35 টাকা করে 70 টাকা। কলকাতা আমার গেলে কত টাকা, 35 টাকা ট্রেনে টিকিট খরচা হবে। আবার এদিক ওদিক যে বাস বা অটো ওইগুলোতে খরচা হয়েছে আমার আরও কত, বাস তারপরে অটো এইসব মিলিয়ে কত খরচা হয়েছে, আরও 50 টাকা খরচা হয়েছে।
ঠিক আছে? তাহলে ধরো এইটা আমার মোট, এইগুলো আমার ট্রাভেলিং, কত ট্রাভেলিং কস্ট এইটা আমার হয়েছে, মানে আমার যাওয়া আসার জন্য। তাহলে আমার মোট খরচা হলো কত? 100 নয় 200, কত হলো? 220 টাকা। কত হলো? 220 টাকা। কত খরচা হলো আমার? 220 টাকা খরচা হলো। তাহলে এইটা কি আমার কস্ট প্রাইস থাকবে? আমি যখন বিক্রি করবো জিনিসটা, হ্যাঁ, 220 টাকায়, তাহলে আমি যদি 100 টাকায় কিনে আনলাম কলকাতা থেকে, আমি 220 টাকায় বিক্রি করলাম, তাহলে আমার কি কোনো লাভ হবে? একটা জিনিস যদি আমি আনি 100 টাকায় কিনে এনেছি, দিয়ে এই যাওয়া আসা খরচা ওইটা হয়েছে, দিয়ে আমার কি হয়েছে, আমার কি বলে 220 টাকা দিয়ে আমি বিক্রি করে দিয়েছি। তাহলে আমাকে যে জিনিসটা আমি যাকে এনে দেবো সেটা আমাকে এনে দেওয়া হলো, আমার লাভ কিছু হলো না।
লাভ
তাহলে আমাকে কি বুঝতে হবে, আমার পকেট থেকে যে টাকাটা খরচা হবে সেই জিনিসটার ওপরে সেইটা টোটাল হবে আমার কি কস্ট প্রাইস, মানে সেটাকে আমাকে কস্ট প্রাইস ধরতে হবে নাকি, সেটাকে আমাকে কস্ট প্রাইস ধরতে হবে, বুঝতে পেরেছো? তাহলে দেখো এবার আমাকে কি বলছে, ধরো আমি তাহলে এটা কি করলাম, খরচা হলো আমার ট্রাভেলিং টিএ খরচা হলো, এটা আমার কত টাকা, 120 টাকা খরচা হয়েছে, তাহলে আমার 220 টাকা আমার খরচা হয়েছে, ঠিক আছে। এই জিনিসটা আমি বিক্রি করেছি হয়তো সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য কত হয়েছে 250 টাকায় আমি কী করেছি, বা 260 টাকায় আমি বিক্রি করেছি। এটা কত বিক্রি করেছি, 260 টাকা আমি বিক্রয় মূল্য। তাহলে আমার কত লাভ হবে? তাহলে আমার কী করে লাভ বের করব? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান কি লাভ। বিক্রয় মূল্য বেশি হলে কি হবে, বিক্রয় মূল্য থেকে লাভ হবে আমার, তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দেবো, তাহলে লাভ সমান কি হলো আমার, লাভ সমান হবে গিয়ে বিক্রয় মূল্য মাইনাস কি, মাইনাস ক্রয় মূল্য সমান কত হলো 260 মাইনাস কত হবে 220 সমান হবে 40 টাকা কি হবে আমার লাভ হবে, নয়?
বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। 220। লাভ।
এইটা ক্রয় মূল্য হতে পারে, কিন্তু আমার মোটের ওপর যা খরচা হয়েছে সেটাই আমাকে ধরতে হবে, কি নিজের টোটালটাই আমাকে ধরতে হবে যে আমার কত ইনভেস্ট হয়েছে, এটা আমার ইনভেস্টমেন্ট, ওটা ক্রয় মূল্য হতে পারে জিনিসটার, কিন্তু আমার কি এটা ইনভেস্টমেন্ট, বুঝতে পেরেছো?
বিক্রয় মূল্য।
এবার যদি পার্টিকুলারলি বলে দেওয়া থাকে যে ওই জিনিসটার যে ক্রয় মূল্য আমি যত টাকা দিয়ে কিনেছিলাম তার উপরেই আমি ছাড় দিয়েছি, বা সেখানে অঙ্কতে নির্দিষ্ট করে বলা থাকবে, বুঝতে পেরেছো? আর টোটালটা তোমার পকেট থেকে যেটা যাবে সেটা হবে তোমার কি ইনভেস্টমেন্ট বা খরচা সেই জিনিসটার উপরে, সেটাই তুমি ক্রয় মূল্য ধরতে হবে। এবার দেখো হয়তো তাহলে এখানে আমার লাভ কত হলো, তাহলে আমার লাভ হলো এখানে আমার 200 কত টাকায় 60 টাকায় বিক্রি করেছি, তাহলে এসটি হয়েছে আমার কত 260 টাকা, তাহলে আমি কত লাভ করলাম, তাহলে আমার হবে গিয়ে বিক্রয় মূল্য মাইনাস
40 টাকা। 40 টাকা।
ক্রয় মূল্য সমান কত হচ্ছে? 260 মাইনাস 220 সমান কত হলো?
240, 40,
40। তাহলে লাভের শতকরা হার যদি বার করি কী হবে তখন? তাহলে লাভের শতকরা হার মানে কি হবে? নিচে ক্রয় মূল্য থাকবে মানে সিপি, ওপরে কি থাকবে? যেটা আমি লাভ করেছি প্রফিটটা কত আছে? 40। তো আমি প্রফিট লিখবো, নিচে কত? 100 লিখবো। তাহলে সিপি কত ছিল আমার? 220, আর কত হয়েছে প্রফিট? 40 ইন্টু 100। তাহলে এইটা এটা কেটে দিলাম, 2 2 4, 2 11 22, কত? 2 11 22, 2 2 4, 2 11 22, আর এটা 100 আছে, 100ই থাকবে, কাটাকাটি হলো না, তাই তো? তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 2 2 4, 2 11 22, তাহলে কত হলো? 200 বাই 11, 200 বাই কত হবে? 11 হবে।
11,
এবার এটাকে যদি 200 বাই 11-কে তুমি ভাগো তাহলে 11 একে 11, এখানে 9 হবে, আর এখানে শূন্য থাকলে তাহলে 8 11 কত হবে? 11 8 88, 88, তাহলে এখানে কত?
88,
2, তাহলে 18.2 11, এটা কি হলো?
2।
উত্তর হলো 18.2 11 শতাংশ কি হয়েছে?
উত্তর হলো।
ওর লাভ হয়েছে, বুঝতে পারলে? এবার আমাকে আর একটা জিনিস দেখতে হবে। এবার যে ধরো এই কলকাতা থেকে এই জিনিসটা নিয়ে এলাম আমি, কলকাতা থেকে আমি এটা নিয়ে এলাম, হয়তো সেখানে আমার মার্ক প্রাইস এই 100 টাকাটা যেটা আমি কিনেছি, ঠিক আছে, সেখানে হয়তো ওইটাই তোমার কি হচ্ছে, তোমার হয়তো 100 টাকা যেটা কিনে আনলাম ওই জিনিসটা, ওখানে কোনো প্রাইস কিছু লেখা নেই, কোনো দাম লেখা নেই, তাই তো?
হুম।
জিনিসটাতে কোনো দাম লেখা নেই ওখানে, তুমি বাড়ি এসে নিজের মতো দাম ওখানে
লিখছি।
ফেলবে, তুমি নিজের মতো দাম ওখানে নিজের মতো যে কত টাকা দাম ওটা হতে পারে সেরকম তুমি কি করবে, চিহ্নিত মূল্য করবে, মানে তুমি এটা নিজে চিহ্ন করবে কত টাকা দাম ওটা লিখলে। তাহলে সেইটাকে কি বলে? সেইটাকে বলে মার্ক প্রাইস বা চিহ্নিত মূল্য, বুঝতে পারলে?
হুম।
তাহলে আমরা এখান থেকে আর একটা জিনিস কি শিখলাম? ক্রয় মূল্য প্রথমেই শিখেছি, তারপরে শিখলাম বিক্রয় মূল্য, তারপরে এবার একটা জিনিস শিখছি আমরা কি, চিহ্নিত মূল্য।
হুম। বা ধার্য মূল্য।
বা কি করলাম, ওটাকে চিহ্নিত মূল্যটাকে আমি ধার্য করতে পারি, ঠিক আছে?
হুম।
তাহলে চিহ্নিত মূল্য মানে কি, ওটা লেখা আছে ওইটাই, ওই জিনিসের ওপরে দেখবে কখনো কোথাও কিনতে যাও, কোনো মলে যাবে, দেখবে একটা জিনিস, কোনো একটা জিনিসের ওপর তুমি প্রত্যেকটা জিনিসের ওপর লেখা থাকে ওটা কত দাম, দিয়ে লেখা থাকে দেখবে যে এত পার্সেন্ট অফ, আপ টু এত পার্সেন্ট, এত পার্সেন্ট অফ। তাহলে কি ওটা কিসের ওপর ছাড়? ওটা মুদ্রিত মূল্যের ওপর ছাড়। ওখানে যে চিহ্নিত মূল্যটা আছে তার উপরে ওটা ছাড় দিচ্ছে, এত পার্সেন্ট এত পার্সেন্ট এরকম করে ছাড় দিচ্ছে। তাহলে এবার আমরা কি একটা জিনিস শিখলাম, একটা জিনিস এবার শিখবো mark price, MARKED, mark price বা চিহ্নিত কি মূল্য, মার্ক প্রাইস বা কি চিহ্নিত মূল্য। এবার ধরো এই জিনিসটা আমি 100 টাকায় কিনে এনেছি, আমার এই 20 টাকা খরচা হয়েছে, 120 টাকা খরচা হয়েছে। তাহলে আমি দামটা কত করলাম, এখানে আমি করে দিলাম তোমার হয়তো 250 টাকা, আমি 30 টাকা কী করছি, লাভ করছি। তাহলে বুঝতে পারলে 250 টাকা কী করলাম আমি, দাম ধার্য, এটা কী করলাম চিহ্নিত মূল্য করে দিলাম।
তাই তো? কারণ আমি 100 টাকায় কিনেছি, 100 টাকা আমার এরকম করে খরচা হয়েছে 120 টাকা। এবার আমি ওটাকে নিজে বাড়িতে ওইটাকে কি করলাম, চিহ্নিত মূল্যে করে দিলাম যে এত টাকা এই জিনিসটার দাম, আমি নিজে ধার্য করে দিলাম। বুঝতে পারলে?
হুম।
তাহলে এইটা হবে আমার চিহ্নিত মূল্য। এবার আমি দেখব আমার কত টাকা লাভ হলো। তাহলে দেখো 220 টাকা থেকে আমি 250 টাকা বিক্রি করছি, তাহলে আমার কি হচ্ছে 30 টাকা লাভ হচ্ছে, 30 টাকা আমার লাভ হচ্ছে।
হুম। লাভ হচ্ছে।
তাহলে 220 টাকায় লাভ হয় 30 টাকা, 100 কত, তাহলে লাভের শতকরা হার বেরিয়ে যাবে।
হুম।
ঠিক আছে? এবার তুমি কি করলে, দেখলে যে এই তো চিহ্নিত মূল্য বললাম, এবার আমি কি করব, মানুষজনকে একটু আকর্ষণ করার জন্য আমি একটু ছাড় দেবো। ঠিক আছে? তুমি ভাবলে এবার আমি একটুখানি কি করবো, ছাড় দেবো।
4।
তাহলে তখন কি করলে তুমি, তুমি দামটা কিন্তু চিহ্নিত মূল্য তুমি বাড়িয়ে রেখে দিলে, দোকানে দেখবে যাবে, বলবে যে বেশ তোমাকে আমি 100 টাকা ছাড় দিলাম, যে তুমি বেশ 100 টাকা ছেড়ে দিলাম, তুমি এই 500 টাকার মালটা 400 টাকা দাও, 100 টাকা আমি তোমাকে ছাড় দিলাম। ঠিক আছে? তাহলে এইখানে ধরো তোমাকে কত ছাড়, ধরো আমি ছাড় দিলাম, এখানে বললাম এই জিনিসটা তুমি 250 টাকা আমি ধার্য মূল্য করেছি, চিহ্নিত মূল্য করেছি, আমি তোমার কাছে কিনতে গেলাম, তুমি আমাকে বললে বেশ ঠিক আছে, হ্যাঁ এই আপনাকে বা তোমাকে আমি কি করলাম 10 টাকা ছাড় দিলাম, 10 টাকা কি ছাড় দিলাম।
4।
তাহলে যদি তুমি দেখো এটা কত পার্সেন্ট ছাড় দিল, কী করে বের করবে, কত পার্সেন্ট ছাড় দিল আমাকে, আমাকে এখানে কোশ্চেন আসতেই পারে যে আমাকে কি করলো যে 250 টাকায় যে জিনিসটা সেটা আমাকে কী করলো 10 টাকা ছাড় দিল, তাহলে চিহ্নিত মূল্যের ওপর কত ছাড় দিল, ক্রয় মূল্যের ওপরও কত ছাড় দিল, এটাও হতে পারে, কোশ্চেন আসতে পারে, ক্রয় মূল্যের ওপর ছাড় হতে পারে।
4। হুম।
এবার এখানে কি চিহ্নিত মূল্যের ওপর ছাড়টাই তোমাকে প্রথমে দেখতে হবে যে চিহ্নিত মূল্যের ওপর ছাড় আমাকে কত দিল।
হুম।
তাহলে আমাকে এই চিহ্নিত মূল্যের উপরে যদি ছাড় ধরি, যখনই যার উপরে বলবে সেইটাকে তুমি নিচে লিখে দেবে। তাহলে চিহ্নিত মূল্য কত আমার 250, তার উপরে ছাড় কত দিয়েছে 10 টাকা, তাহলে 100 কত, বুঝতে পারলে?
10। হুম।
যার উপরে বলবে, যদি বলে চিহ্নিত মূল্যের উপরে ছাড় কত, তাহলে চিহ্নিত মূল্যটা নিচে তার উপরে ছাড় দিলাম, তাহলে 250 টাকায় আমার কত 10 টাকা ছাড় দিয়েছে, 100 টাকায় কত।
হুম।
আর পার্সেন্টেজ বের করা মানে কি 100 দিয়ে গুণ করা।
হুম।
তাহলে দেখো এইটা কি করলাম, এইটা কেটে গেল, 25 একে 25, 25 4 100, তাহলে কত পার্সেন্ট ছাড় দিলাম আমি 4% ছাড় দিয়েছি।
4 5।
কত পার্সেন্ট ছাড় দিলাম?
4।
চিহ্নিত মূল্যের ওপর আমি 4%।